সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনার সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করছি, আমাদের দীর্ঘদিন একটা প্রত্যাশা থাকে, আমরা একটি নির্দিষ্ট এবং প্রত্যাশিত একটি বিদ্যালয়ে বদলি হতে চাই। বর্তমান ব্যবস্থায় বদলির সিস্টেমটা হচ্ছে অনলাইনে। এই বদলি কার্যক্রমটি যে কীভাবে নিশ্চিত হয় এবং আমার বদলিটা যেন নিশ্চিত হয় এবং তার কি কি প্রক্রিয়া রয়েছে তা নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোথায় যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার পেজে যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম এবং আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তাহলে এই অনলাইন বদলি প্রক্রিয়ায় কী রয়েছে তা আগে আমরা দেখি। এখানে এখানে বলছে সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা দুই হাজার তেইশ। এই বদলির যে নির্দেশিকা দেখেন, এখানে বলা হচ্ছে বদলি সাধারণত প্রতি বছর জানুয়ারি থেকে মার্চের মধ্যে সফটওয়্যারের মাধ্যমে বদলি করা হবে। এখানে স্পষ্ট উল্লেখ করছে অনলাইন বদলি, দেখেন সফটওয়্যারের মাধ্যমে একই উপজেলা বা বিভিন্ন উপজেলা ইত্যাদি ইত্যাদি বিষয়ের মধ্যে বদলি করা যাবে। আবার আরেকটি কথা বলছে যে বদলির উল্লেখিত সময়কাল ব্যতীত অন্য যে কোনো সময়ে বিদ্যালয়ে যদি প্রধান শিক্ষক পদ শূন্য হয় তাহলে তিনি বদলির আবেদন বা বদলি করা যাবে এবং সেই বদলিটা হতে হবে তিনি অধিদপ্তর অথবা মন্ত্রণালয় থেকে। আর বদলির যে সিস্টেমে যে বদলির কর্তৃপক্ষ, যদি একই উপজেলার মধ্যে বদলি হয়ে থাকেন তাহলে বদলি কর্তৃপক্ষ হচ্ছেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, এবং একই জেলার মধ্যে বিভিন্ন উপজেলায় যদি হয় তাহলে বদলি কর্তৃপক্ষ হচ্ছে বিভাগীয় উপপরিচালক মহোদয়। আবার একই বিভাগে এক জেলা থেকে অন্য জেলায় যদি বদলি হয় তাহলে বিভাগীয় উপপরিচালক মহোদয় তাকে বদলি করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের যে বদলি কার্যক্রমে যখন আমরা বিভিন্ন জনে আবেদন করি তাহলে আমাদের দেখেন বদলির ক্ষেত্রে আমরা কি কি সমস্যার সম্মুখীন হই। বদলির ক্ষেত্রে এখানে বলা হচ্ছে চাকরির মেয়াদ যদি আপনার দুই বছর হয় তাহলে আপনি বদলি আবেদন করতে পারবেন, এবং একবার যদি বদলি হয়ে যায় তাহলে তাকে তিন বছর আর বদলি আবেদন করা যাবে না, অর্থাৎ তাকে তিন বছর পূর্ণ হওয়ার পর তিনি আবেদন করতে পারবেন বদলির জন্য। আবার প্রশাসনিক ক্ষেত্রেও একই কথা বলা হচ্ছে, একবার বদলির পর তিনি তিন বছরের মধ্যে আর বদলি হতে পারবেন না। আবার বলা হচ্ছে যেখানে চারজন শিক্ষক থাকবেন, যেখানে চারজন শিক্ষক থাকবেন সেক্ষেত্রে এই চারজন শিক্ষক থেকেও প্রতিস্থাপন সাপেক্ষে বদলি করা যাবে, তবে শর্ত থাকে শিক্ষক এবং শিক্ষার্থীর যে অনুপাতটা হবে এক অনুপাত চল্লিশ। তবে সেক্ষেত্রে আবার দুইটা শিফট থাকতে পারে, দুই শিফটের মধ্যে যে শিফটে ছাত্র সংখ্যা বেশি থাকবে সেই শিফট এখানে কাউন্ট করা হবে। একটি শিফটে দেখা গেল ওয়ান থেকে টুতে ছাত্র দেখা গেল এক অনুপাত বিয়াল্লিশ। আবার দেখা গেল থ্রি ফোর ফাইভ, সেখানে দেখা গেল এক অনুপাত ত্রিশ। সেক্ষেত্রে ওই যে এক অনুপাত বিয়াল্লিশ অর্থাৎ প্রথম শিফটের কাউন্ট আসবে, অথবা যদি দ্বিতীয় শিফটে অনুপাত বেশি হয় তাহলে দ্বিতীয় শিফটে কাউন্ট আসবে, অর্থাৎ যে শিফটে ছাত্র সংখ্যা বেশি থাকবে সেই শিফট কাউন্ট করা হবে। এই শর্তগুলো মেনে তাকে আবেদন করতে হবে। তারপর এখানে আরো বলা হচ্ছে যে যাদের বদলির জন্য আবেদন করবেন তাদের কি কি বলা হচ্ছে, যেমন নদী ভাঙ্গন যাদের বা স্থায়ী ঠিকানা পরিবর্তন হয়ে গেছে তাদের বদলিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার সাধারণত যে বদলি হয়ে থাকে সেই বদলির ক্ষেত্রে যদি স্বামী বা স্ত্রীর বিবাহ বিচ্ছেদ বা মৃত্যু ঘটে তাহলে তার বদলিটা অগ্রাধিকার পাবে। এবং তারপরে হচ্ছে প্রতিবন্ধী বদলি, সে অগ্রাধিকার পাবে। তারপর হচ্ছে কর্মরত বিদ্যালয়ে কর্মকাল, কেউ দেখা গেল পাঁচ বছর কর্ম চাকরি করছে একটা বিদ্যালয়ে, আবার কেউ দেখা গেল দশ বছর চাকরি করছে একটি বিদ্যালয়ে, তাহলে যার দশ বছর চাকরি হয়েছে তিনি অগ্রাধিকার পাবে। তারপর লিঙ্গ, লিঙ্গ বলতে বোঝানো হচ্ছে পুরুষ মহিলা, সেক্ষেত্রে পুরুষ হচ্ছে মহিলাদের বদলি অগ্রাধিকার বেশি পাবে। তবে এখানে শর্ত থাকে যে চাকরিকালটা তার গ্রহণযোগ্য থাকবে এবং চাকরিকাল সমান হলে লিঙ্গে যিনি অর্থাৎ মহিলা তার বদলিটা আগে হবে। তারপরে যে চাকরির আবেদনের স্থায়ী ঠিকানা অর্থাৎ স্বামী স্ত্রীর স্থায়ী ঠিকানা বদলির ক্ষেত্রে তিনি বদলি হতে পারবেন। তবে শর্ত থাকবে যদি স্বামীর ঠিকানায় কারো বদলি হতে চায় তাহলে তার বিবাহের কাবিননামা লাগবে অথবা কোর্টের যে এফিডেভিট আমরা যেটা বলি বিবাহনামা সেটা লাগবে। তারপর যিনি বদলি হবেন তার স্বামী অথবা স্ত্রীর ঠিকানা, সেক্ষেত্রে তার স্বামীর ঠিকানা যদি বদলি হতে চায় স্বামীর স্থায়ী ঠিকানা লাগবে এবং ওনারা যে হাজব্যান্ড ওয়াইফ সেই বিষয়ে তার ইউনিয়ন চেয়ারম্যান অথবা তার মেয়রের কর্তৃক একটা প্রত্যয়নপত্র লাগবে। এবং যে স্বামীর ঠিকানায় বদলি হবে সেই স্বামীর যে বসত ভিটা সেই ঠিকানার অর্থাৎ সেই বসত ভিটার যে খাজনা পরিশোধ করা হয়, ইউনিয়নের কর পরিশোধ করা হয়, ভূমি উন্নয়নের কর পরিশোধ করা হয়, সেগুলো দিতে হবে। কিন্তু আমরা অনেক সময় কি করি, যখন স্বামী স্থায়ী ঠিকানা বদলি হয় সেক্ষেত্রে শুধু বিবাহের কাবিননামা দিয়ে আমরা বদলি সাবমিট করে দিই, পরবর্তীতে দেখা যায় তার বদলিটার হলো না। তবে এই ক্ষেত্রে বদলির আবেদনে যত সব ডকুমেন্ট আছে আপনাকে সব কিছু দিয়ে সাবমিট করতে হবে। তারপর বলা হচ্ছে যে এক উপজেলা থেকে আরেক উপজেলায় যেতে গেলে তার শূন্য পদের দশ পার্সেন্ট বদলি হতে পারবেন। এবং এখানে আপনার আবেদনে যত সব ডকুমেন্ট আছে সব ডকুমেন্টই আপনি পিডিএফ আকারে বা জেপিজি আকারে দেবেন এবং তার রেজুলেশন যেন অনেক ভালো থাকে এবং একজন কর্তৃপক্ষের যেন নজরে আসে আপনি যে আবেদনটা দিচ্ছেন তার লেখা স্পষ্ট আছে এবং তিনি যেন এটা পড়তে পারবেন। তবে মনে রাখতে হবে আপনার আবেদনটা যেখানেই যাবে সেখানে ভালো করে পড়ে শুনে তারপর আপনার আবেদনটি সামনের দিকে ফরওয়ার্ড করবেন। কাজেই আপনার আবেদনটি নির্ভুলভাবে আবেদন করুন এবং আপনার মনের প্রত্যাশিত বদলিটি সম্পূর্ণ হোক, আপনার জন্য দোয়া রইল। এবং সমস্ত কাজ করে আপনি এখান থেকে লগ আউট দিয়ে বের হয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবে আমরা একটি বদলি কার্যক্রম সম্পন্ন করব এবং বদলি কার্যক্রম যেহেতু অনলাইনের ভিত্তিতে, কাজেই সফটওয়্যার সবসময় আপনার নির্ভুল আবেদনটি গ্রহণ করবে এবং এক্ষেত্রে যার বদলিটা জরুরি তিনি বদলির অগ্রাধিকার পাবেন। কাজেই আপনার নির্ভুল আবেদনে আপনার বদলিটা সম্পূর্ণ হোক, আপনার জন্য শুভকামনা রইল। আর যদি কোনো আপনাদের মন্তব্য থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।